নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা কিন্তু আমি রুটি করেছিলাম, আর কালকে রাতে তরকারি ছিল, তো সেই তরকারি রুটি দিয়ে আমি চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে, চা না, চা খেয়ে নিই, দুধ নিয়েছিলাম, দুধ খেয়েছি। তো তরকারিটা আগে খেয়েছি, তারপর আমি দুধ দিয়ে রুটি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এদিকে দেখো রান্না করতে চলে এসেছি। আমি এদিকে সয়াবিন ভেজে নিয়েছি আর স্কোয়াশ আলু। তো সয়াবিন তরকারি দেখো হয়ে গেছে, খালি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি রান্নার। তো এদিকে সয়াবিন তরকারি, ভাত, আর এখানে পাতলা করে পেঁয়াজ সম্বার দিয়ে মুসুরির ডাল করেছি। অনেকদিন হয়েছে মুসুরির ডাল খাই না, তো তার জন্য আজকে মুসুরির ডাল করলাম। তো আজকে অন্য কিছু সবজিও শেষ, যেহেতু কালকে সানডে এসে পড়েছে, তো এক সপ্তাহের মধ্যে সবজি শেষ হয়ে গেছে। কালকে আবার বাজার করলে হবে, তো তার জন্য ডাল আর সয়াবিন আলু স্কোয়াশ দিয়ে তরকারি করলাম। তো রান্নাবান্না করেছি। আজকে ছেলেকে স্কুলে আনতে আমি যাইনি, আজকে গেছে বাবা। তো বাবা ঘরে ছিল, তো বললাম যে বাবা তুমি নিয়ে আসো, তো আমার একটু হেল্প হবে আর কি। তো বাবা গিয়ে নিয়ে এসেছে। আর আসার পরে দিকে দেখো ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি। এখন একটু ক্রিম টিরিম মাখিয়ে দিচ্ছি, মাথায় একটু তেল দিয়ে দিলাম। আর দেখো এখন কাপড় টাপড় পরিয়ে দিচ্ছি। ছোটো সোনাকেও কিন্তু স্নান করানো হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে। আর আমার ছোটো সোনা আজকাল না এত মানে দুষ্টুমি করে, দুষ্টুমিগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর ওকে নিয়ে কিন্তু সারা দিন কেটে যায়, মানে কাম টাম ফেলে ইচ্ছে করে কখনো যে ওকে নিয়ে বসে থাকি, ওর সাথে খেলাধুলা করি, ওর দুষ্টুমিগুলো দেখতে থাকি। আমি দেখো এদিকে ওকে রেডি করাচ্ছি, আর ওদিকে দেখো ওর কুটুর কাটুর করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করছে। সারাদিন যদি ছোটো সোনার ভিডিওগুলো করি না, একদম মানে অনেক একদিন আমি শুধু ছোটো সোনাকে নিয়েই ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন কি করে। তো এদিকে দেখো আমার হ্যান্ডসাম বয় একদম সুন্দর করে নিজে নিজে চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছে একদম। তারপর এদিকে দেখো ফাইনালি চলে আসলাম ভাত দিতে। তো বলেছি ডাল খাবি কি না, ও বললো যে না ডাল খাবো না, তো তার জন্য শুধু সয়াবিন তরকারি দিয়েছি। আর ওর কাকিমা বড়া করেছে, জানি না কিসের বড়া, তো ওই বড়া শুনে দুটো বড়া নিয়ে এসলো। দেখো ওর কাকিমা থেকে দুটো বড়া নিয়ে আসলো, ওই বড়া দিয়ে সয়াবিন তরকারি দিয়ে খাবে আর কি। তো বড়ার মধ্যে দেখছিলাম পিঁপড়া, তো একটু ঝেড়ে ঝুড়ে দিয়েছি, জানি না পিঁপড়া কী করে ধরেছে, তো একটু পিঁপড়াগুলো ঝেড়ে দিয়েছি। যেহেতু ছোটো বাচ্চা, ওরা আর একটা পিঁপড়া দেখলেও এটা আর মানে খাবেই না, তো তার জন্য আর সয়াবিন দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু আমার আজকেও ছোটোই হয়েছে। আজকে কয়েকদিন ধরেই কিন্তু আমি ছোটো ছোটোই ভিডিও করছি, 7-8 মিনিটের মধ্যে, 9 মিনিট 10 মিনিটের মধ্যেই কিন্তু ভিডিও হচ্ছে, 10 মিনিটের উপরে কিন্তু ভিডিও যাচ্ছে না। আর অ্যাকচুয়ালি কিন্তু ভিডিও শ্যুট করারও সময় পাচ্ছি না, সব কিছু মানে শ্যুট করাও হচ্ছে না, আর একটা কথা, ভিডিও বড় করে লাভ নেই, সবাই কিন্তু ফুল ওয়াচ করেও না, এত বড় বড় ভিডিও করলে কিন্তু সবাই দেখেও না, তো তার জন্য আর কি ভিডিও বেশি বড় করাও হয় না। যেটুকুনি ভিডিও করি এটাই কেউ ফুল ওয়াচ করতে চায় না, ভালো করে দেখে না, আর বড় ভিডিও করে কি হবে বলো তো, এত কষ্ট করেও লাভ নেই। এদিকে দেখো ছোটো সোনাকে বড় ছেলে একটু ভাত খাইয়ে দিচ্ছিল, আর ও ভাত নিয়ে বসার সাথে সাথেই কিন্তু ও চলে এসেছে, মানে ওর সাথে খাবে বলে। এক দুইটা যাই খায়, দেখতেই বেশ ভালো লাগে কিন্তু। তো দুই ভাই মিলে বসে ভাত খাচ্ছে। ওদেরকে ভাত দিয়ে আমি এদিকে চলে আসলাম লাঠিটা নিয়ে, ওই যে উপর থেকে, মানে গ্রিলের উপর থেকে আর কি, ওই কাপড়গুলো যে মেলে দিয়েছি আর নামাতে। আর বাইরে রোদ দেখো, এত রোদ্দুর, মানে কি বলবো। তো যেহেতু সকাল সকাল স্নান করেছি, ভাবলাম যে কাপড়গুলো নিয়ে যাই, আর না হলে কিন্তু কাপড়ের কালারগুলো জ্বলে যাবে, তো তার জন্য সব কাপড়গুলো নিয়ে যাচ্ছি আর কি। তো এদিকে ছেলের কাপড় টাপড় এদিকে দেখো কিভাবে দেখো লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কাপড় নামাতে হয়। আর এদিকে কিন্তু মা, এগুলো ওদের মাদের কাপড় আর কি, মার শাড়ি টাড়ি, মার কাপড় এগুলো। বা তারপরে দেখো বিকালবেলা ছেলেকে আর্ট ক্লাসে দিয়ে এসে একটু রাস্তাতে বসলাম, তক্স পাপা আর আমি, ও কাজের থেকে এসেছে তো একসাথে দুজনের রাস্তাতে বসে একটু গল্প করছিলাম। আর আসার টাইমে দুই প্যাকেট ভুজিয়া নিয়ে এসেছিলাম। তারপরে এদিকে সন্ধ্যাবেলা দেখো ছোটো সোনা মানে খেলা করছে, আর বড় ছেলে মানে পড়ছিল, ওকে পড়তেই দিচ্ছিল না জানো তো। আর প্রথমে স্কেল দিয়ে পিটাচ্ছিল, তো স্কেলটা নিয়ে নিয়েছি, তারপর আমার ওই চুলের বেলটা কোথায় জানি সাইডে পড়ে আছিল, সেটা হাতে নিয়ে মারছে, দেখো মারছে আর খুব হাসছিল ও নিজে নিজে। আর তো সেটাই আর কি। তো সত্যি এগুলো মানে আমি ভাবি কখনো যে বড় ছেলেকে ভাবতাম যে দুষ্টু, ও দুষ্টুমি করে, কিন্তু ছোটো সোনাকে দেখে এখন মনে হচ্ছে বড় ছেলেও হার মেনে যাবে ওর সামনে, ও মনে হয় আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে আর কি। তো যাই হোক, ভগবানের কাছে এটাই বলবো, ভয়ঙ্কর হোক বা ভালো হোক, আমার দুই মানে আনমোল রতন দুটোটাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে সবসময়। আমার কাছে আমার এই দুইজনে কিন্তু অনেক বড় ধন আর কি। মাটি বাড়ি কখনো হোক না হোক এটা আমার কোনো যায় আসে না, কিন্তু আমার দুই সোনা কিন্তু সবসময় যাতে ভালো হয়ে থাকে, সুস্থ থাকে, আর সমাজের মধ্যে যাতে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, সবার যাতে কোনো সময় কোনো যাতে কাজে আসে, সেটাই আমি গুরুদেবকে বলি যে ওরাও যাতে কোনোদিন মানুষের কাজে আসে। তো সেটাই আর কি বলার ছিল। তো রাত্রেবেলা দেখো এদিকে মাছ ভাজা করছি, আর রান্না কিছু করবো না, দিনে যা বানিয়েছিলাম সব কিছু কিন্তু আছে, তো তার জন্য আর কিছু রান্না করবো না। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো বন্ধুরা। ভালো লাগলে like, comment, share, subscribe করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আশা করছি সবসময় তোমাদেরকে আমি আমার পাশেই পাবো। আর আমাকে এগিয়ে যেতে প্লিজ একটু সাপোর্ট করো, আমার ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট করে যেও, যাতে অন্য অন্য বন্ধুরাও আমার ভিডিওটা দেখতে পারে। তো তার জন্য একটা কমেন্ট করা বা একটা লাইক করা অনেক দরকার, তো প্লিজ করো আর কি। লাইক একটা করতে তো আর কোনো যায় আসে না, একটা লাইক করে দিও।